আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থী, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। তোমরা হয়তো ইতিমধ্যে সবাই জানো যে আমাদের এবছর যারা এইচএসসি পাস করছো তাদের থেকেই কিন্তু আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির কার্যক্রম শুরু হবে পরীক্ষার মাধ্যমে। অর্থাৎ এর আগে আমাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির কার্যক্রম হতো বা ভর্তির প্রক্রিয়া ছিল সেটা আমাদের পরীক্ষা দেওয়া লাগতো না, কিন্তু এবছর থেকে আমাদের পরীক্ষা দেওয়া লাগবে এবং পরীক্ষা দেওয়ার মাধ্যমে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে হবে। দেখো, লাস্ট 2014 সাল অথবা 15 সালে মেবি জাতীয় বিশ্ববিদ্যালয়ের লাস্ট ভর্তির মাধ্যমে মানে পরীক্ষার মাধ্যমে ভর্তির কার্যক্রম সম্পূর্ণ হয়েছিল। এরপর থেকে নিয়ে 2024 সাল পর্যন্ত আর কিন্তু আমাদের পরীক্ষার মাধ্যমে ভর্তি নেওয়া হয় নাই। আমাদের যে এইচএসসি রেজাল্ট আছে সেই রেজাল্টের মাধ্যমে ভর্তির কার্যক্রম কিন্তু তারা সম্পূর্ণ করছিল, কিন্তু এবছর থেকেই কিন্তু আবারও তারা ভর্তির পদ্ধতির মাধ্যমে মানে পরীক্ষা পদ্ধতির মাধ্যমে ভর্তির কার্যক্রম সম্পূর্ণ করবে বলে জানিয়েছে। দেখো, এইটা সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে গেছে যে তোমাদের পরীক্ষা নেওয়া হবে, এটা কনফার্ম। কারণ আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে বোর্ড আছে, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এটা নিশ্চিত করছে যে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। এখন পরীক্ষাটা কোন সিস্টেমের মাধ্যমে কি দেখি এই বিষয়গুলো নিয়ে তারা এখনো ক্লিয়ার কোনো সিদ্ধান্ত দেয় না। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য যে পরীক্ষা দেওয়া লাগবে সেই পরীক্ষা কবে নেওয়া হবে এই বিষয়ে এখনো ফাইনাল কোনো সিদ্ধান্ত কিন্তু দেওয়া হয় না। এবং এইখানে যে আলোচনাগুলো আছে সেই আলোচনাগুলো আমাদের একটা প্রাথমিক পর্যায়ে রয়েছে। এইখানে যে নিউজটা আছে সেই নিউজটা আমি তোমাদের সাথে আলোচনা করব। তবে নিউজটা নিয়ে আলোচনা করার আগে তোমাদের জানিয়ে দিই, তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য যে সমস্ত গাইডলাইনের প্রয়োজন হবে প্রত্যেকটা গাইডলাইন আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোন কোন সাবজেক্টের পরীক্ষা হবে, মানে ভর্তি পরীক্ষার জন্য কোন কোন সাবজেক্ট পড়া লাগবে, কি কি পড়া লাগবে, কোন অংশ পড়া লাগবে না, এই সমস্ত বিষয় নিয়েও আমরা আমাদের চ্যানেলে আলোচনা করব প্রতিনিয়ত। এবং তোমাদের ভর্তির জন্য যে সমস্ত সাবজেক্ট পড়া লাগবে, যে সমস্ত ক্লাস করা লাগবে, সেই ক্লাসগুলো আমরা আমাদের চ্যানেলে দিয়ে দেবো। এবং একই সাথে তোমাদের যে কোচিং এর ব্যবস্থা আছে, তোমাদের মনে করো একটা ভার্সিটিতে ভর্তি হইতে হলে আমাদের একটা কোচিং করার প্রয়োজন হয়, তো আমরা আমাদের চ্যানেলে তোমাদের সেই কোচিং এর ব্যবস্থা করব। অর্থাৎ তোমরা ঘরে বসে এই চ্যানেলের মাধ্যমে তোমাদের বিশ্ববিদ্যালয় অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রস্তুতি কিন্তু এখান থেকে নিতে পারবা। তো আমরা এইখানে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার আগে আমরা নিউজটা নিয়ে একটু দেখো কথা বলবো, নিউজটা আসলে কি বলা হয়েছিল। দেখো, নিউজটা কিন্তু আরো দুদিন আগের। এইখানে নিউজটার যে হেডলাইন করা হয়েছে সেই হেডলাইন থেকে আমরা এটা স্পষ্ট যে আমাদের পরীক্ষা লিখিত হবে না, আমাদের পরীক্ষাটা হবে কি এমসিকিউ পদ্ধতির মাধ্যমে হবে। অর্থাৎ আমাদের যে ভর্তি পরীক্ষাটা হবে সেই ভর্তি পরীক্ষাটা হবে আমাদের এমসিকিউর মাধ্যমে। ওকে, এইখানে তোমরা হয়তোবা কম বেশি সবাই জানো, তারপর আমি এখানে কিছু বিষয় তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। এখানে দেখো, আমাদের এইখানে আর একটা তথ্য দেওয়া হয়েছে, বলা হয়েছে দেখো 2024-25 শিক্ষাবর্ষ থেকে স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা লিখিত নেওয়ার ঘোষণা দেন জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ASM Amanullah. উপাচার্যের বক্তব্যের পর লিখিত ভর্তি পরীক্ষা নেওয়ার মতো বিশ্ববিদ্যালয়টির পর্যাপ্ত সক্ষমতা নিয়ে প্রশ্ন ওঠে। ওকে, এখানে ইনি যেইভাবে কথাটা বলছিল সেইখানে বোঝা যাচ্ছিল যে লিখিত পরীক্ষা নেওয়া হবে, কিন্তু এইটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছিল যে আসলে লিখিত পরীক্ষা নেওয়ার মতো যোগ্যতা কি জাতীয় বিশ্ববিদ্যালয় আছে কিনা, কারণ অনেকদিন যেহেতু পরীক্ষা হয় না, হঠাৎ করে আসলে একটা প্রস্তুতির ব্যাপার থাকে। তো সবকিছু মিলে আমাদের যে সিদ্ধান্তটা দেখো এখানে আমরা সেই বিষয় নিয়ে জানতে পারবো। তবে বিশ্ববিদ্যালয় সূত্রে বলেছে বক্তব্যের সময় লিখিত পরীক্ষার কথা বললেও মূলত বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়া হতে পারে। বিষয়টি নিয়ে বিশ্ববিদ্যালয় ভর্তি কমিটিতে আলোচনা করে শীঘ্রই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তবে এইখানে দেখো, এইখানে যে কথাটা বলতেছে, লিখিত পরীক্ষার কথা বললেও তারা এমসিকিউতে নেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তবে আসলে লিখিত হবে নাকি এমসিকিউ হবে সেটাও কিন্তু এখনো তারা চূড়ান্ত সিদ্ধান্ত নেয় নাই। তবে এমসিকিউ হওয়ার সম্ভাবনা 99%। ওকে, দেখো তারপরে কি বলছে এখানে আমরা সেই বিষয়টা একটু দেখবো। দেখো এখানে পরে বলা হয়েছে, এদিকে সোমবার অর্থাৎ 18 নভেম্বর বিশ্ববিদ্যালয়টির একাডেমিক কাউন্সিলের সভা অনুষ্ঠিত হয়। সেখানে আগামী শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা গ্রহণের বিষয়টি চূড়ান্ত হয়েছে। তবে আবেদন প্রক্রিয়া, ভর্তির সময় এই তথ্যটা আমাদের খুব বেশি গুরুত্বপূর্ণ। দেখো এখানে আমাদের এখানে যেটা বলা হয়েছে, দেখো আবেদন প্রক্রিয়া, ভর্তি পরীক্ষার সময়সূচি এখনো চূড়ান্ত হয় নাই। তার মানে আমাদের আবেদনটা কিভাবে করতে হবে, কত পয়েন্ট প্রয়োজন হবে, আমাদের কি কি সাবজেক্ট পড়তে হবে, এ বিষয়ে এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি এবং কবে থেকে আবেদন শুরু হবে সেটাও আমাদের এখানে এখনো কোনো সিদ্ধান্ত কিন্তু দেওয়া হয় নাই। ওকে, দেখো তারপর আমরা নিউজটা আরো একটু দেখবো। এখানে দেখো নিউজটা বলেছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নুরুল ইসলাম জানান, ভর্তি পরীক্ষার আলোচনা এখনো প্রাথমিক পর্যায়ে। তার মানে এখানে সিদ্ধান্তটা কিন্তু এখনো চূড়ান্ত না। তবে হ্যাঁ, আমরা যে ভর্তি পরীক্ষা নেব সেটা চূড়ান্ত। তার মানে আমাদের পরীক্ষা যে নেওয়া হবে এটা চূড়ান্ত, বাট কিভাবে কি নেওয়া হবে এটা চূড়ান্ত না। তবে হ্যাঁ, আমরা যে ভর্তি পরীক্ষা নেবো এটা চূড়ান্ত। সময়সূচি কিংবা অন্য কোনো বিষয়ে ভর্তি পরীক্ষা অন্তর্ভুক্ত হবে এসব বিষয়ে পরবর্তী বৈঠকে সিদ্ধান্ত দেওয়া হবে। তার মানে আমাদের পরীক্ষা কোন সিস্টেমের মাধ্যমে হবে এই তথ্যগুলো কিন্তু এখনো চূড়ান্ত হয় না। এটা পরবর্তী তারা সভা করবে, সেই সভার মাধ্যমে তারা এই তথ্যটা আমাদের জানিয়ে দেবে। তবে এইখানে আমাদের দেখো আর একটা তথ্য আছে, সেই তথ্যটা আমি তোমাদের সাথে একটু ক্লিয়ার করার চেষ্টা করব। এখানে দেখো বলা হচ্ছে পরীক্ষার ধরন সম্পর্কে তিনি বলেন, বহুনির্বাচনী প্রশ্ন পদ্ধতিতে পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষা গ্রহণের কোনো সুযোগ নেই, কারণ কয়েক লাখ শিক্ষার্থীর প্রতি বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। বিপুল সংখ্যক শিক্ষার্থীর লিখিত পরীক্ষা নিয়ে ভর্তি করানো সময় সাপেক্ষ। তার মানে এইখানে এই উপাচার্যের কথাই আমরা যে জিনিসটা বুঝতে পারলাম যে 99%ই শিওর যে আমাদের এমসিকিউর মাধ্যমে হবে, কারণ আমাদের যে লাখ লাখ শিক্ষার্থী আছে সেই সমস্ত শিক্ষার্থীর খাতা লিখিত আকারে কাটা সম্ভব না, ঠিক আছে? অল্প সময়ের ভিতরে আমাদের এটা করা সম্ভব না, প্রচুর সময় প্রয়োজন। আর যেটা করতে গেলে শিক্ষার্থীদের ভর্তির সময় কিন্তু পার হয়ে যাবে। দেখো উপাচার্য বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কোয়ালিটি নিয়ে সম্প্রতি প্রশ্ন ওঠায় আমরা মান নিশ্চিতের উদ্যোগ নিয়েছি। আমাদের উদ্যোগ হলো মানসম্মত প্রক্রিয়ায় শিক্ষার্থী ভর্তি করানো। ওকে, এখন এই ভর্তি প্রক্রিয়াটা কেন নেওয়া হচ্ছে সেটাও ক্লিয়ার করছে, কারণ বর্তমান সময়ে লোকজন বলতেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মান নিয়ে প্রশ্ন উঠতেছিল, কথা বলতেছিল, এই কারণেই মূলত উপাচার্যরা এই সিদ্ধান্ত নিচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবারও পরীক্ষার মাধ্যমে ভর্তি হইতে হবে। তো সিদ্ধান্তটা আসলেই খুব ভালো একটা সিদ্ধান্ত, আমি এই সিদ্ধান্তটাকে সাধুবাদ জানাই। এবং দেখো তোমাদের কি কি প্রয়োজন হবে, কি কি পড়তে হবে, তোমাদের যে সমস্ত ক্লাস আছে, অর্থাৎ বলতে পারো তোমাদের একটা অনলাইন কোচিং এর ব্যবস্থা কিন্তু আমাদের চ্যানেলে এখন থেকে শুরু হয়ে যাবে। আমরা কিন্তু প্রতিনিয়ত তোমাদের ইংরেজি, বাংলা এবং সাধারণ জ্ঞানের বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং তোমাদের গ্রুপ ভিত্তিক যে সমস্ত সাবজেক্ট থেকে প্রশ্ন হবে সেই বিষয়গুলো নিয়ে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আলোচনা করব। তোমাদের যে কাজটা করতে হবে, বিশাল একটা সংখ্যক স্টুডেন্ট আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকতে হবে। তার কারণে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করবা, যে সমস্ত বন্ধুদের পক্ষে কোচিং করা সম্ভব না তাদের সাথে শেয়ার করবা, এবং আমরা একটা অনলাইনে একটা গ্রুপ আকারে পড়ার চেষ্টা করব তোমাদের সাথে।